মিলে সুর মেরা তোমারা, মিলে সুর মেরা তোমারা, তো সুর বনে হামারা। তোমার সুর আমার সুর সৃষ্টি করুক ঐক্য সুর। আজকে গোটা ভারতবর্ষ থেকে 15টা সব থেকে বড় ছাত্র সংগঠন এসে উপস্থিত হয়েছে। এখানে তামিলনাড়ু থেকে এসেছে জেরার্ড, প্রিন্স, দীনেশ এসছে, ওরা ইডলি ধোসা খায়। বিহার থেকে এসছে প্রিয়াঙ্কা, লিট্টি চোখা খায়। কেরল থেকে এসছে আদর্শ, ওখানে ধোসা খুব ভালো হয়। ত্রিপুরা থেকে এসছে, ওখানে বাঙ্গুইটা ভালো চলে। আর এখানে আমরা মাছ ভাতটা খাই। এখন আমরা ভারতবর্ষ এরকমই, সোয়াক সে করেঙ্গে সবকা সাহাবত। আর এক আগে বলেছিলেন রবীন্দ্রনাথ, দিবে আর নিবে মিলায়ে মিলিবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এই ভারতবর্ষে আর এই বাংলায় আমরা সবাইকে স্বাগত জানাই। আর এই বাংলা তো এমন একটা জায়গা, আমরা বলেছিলাম উত্তর ভারতে যখন দিল্লিতে হচ্ছে, দক্ষিণ ভারতে চেন্নাইতে হচ্ছে, আর প্রতিবাদ প্রতিরোধের রাজধানী kolkata শহর এবং তার সেই নবজাগরণের পীঠস্থান এই collegestreetটাই বা বাদ যাবে কেন? তাই গোটা ভারতের ছাত্র সমাজ আমাদের ডাকে সাড়া জানিয়ে ইউনাইটেড স্টুডেন্টস অফ ইন্ডিয়ার ডাকে ওই গরুকে তাড়ানোর জন্য আমরা সবাই এক হয়েছি এখানে। এইখানে মাটি, এই মাটি হচ্ছে ক্ষুদিরামের মাটি। আমরা বলি এই ক্ষুদিরামের মাটিতে ওই নাথুরামদের স্থান নেই, যারা আজকে বড় বড় ডায়লগ করতে এসছে। আরে ওদের স্থান তো কোথায়? ওই কিছুদিন আগে আপনারা দেখলেন আদা আম্বানির ছেলের বিয়ে হচ্ছে, দুটো ছেলে মেয়ের বিয়ে দিয়েছে আর একটা নতুন ছেলের বিয়ে হচ্ছে, এটা বাচ্চাটার। এবার বিয়েতে আমরা দেখতে পাচ্ছি হাতির সাথে হাতি রয়েছে 200টা, ওই ত্রিপুরার থেকে হাতি নিয়ে যাচ্ছে, ত্রিপুরায় হাতি ফাঁকা হয়ে যাচ্ছে, অরুণাচলে হাতি ফাঁকা হয়ে যাচ্ছে, আর ওর সব হাতি গিয়ে জুটছে ওখানে। বেশি খরচ হয়নি বিয়েতে, বলছে প্রায় 2000 কোটি টাকা নাকি খরচা হয়েছে। হলিউড থেকে আর্টিস্ট এনেছে নাচন কদম করবার জন্য, 100 কোটি টাকা দিয়ে নাচ করানোর জন্য এনেছে। আর অন্যদিকে আজকে আমাদের ভারতবর্ষের ছাত্ররা, শিশুরা, তারা না খেতে পেয়ে ঘুমোতে যাচ্ছে প্রত্যেক রাতে। গোটা পৃথিবীর মধ্যে সব থেকে বেশি যে ছাত্ররা খালি পেটে ঘুমোতে যায় সেই দেশটার নাম ভারতবর্ষ।
আর অন্যদিকে আনন্দ আম্বানি তার তেলা মাথায় তেল দেওয়ার জন্য গুচ্ছের টাকা ঢেলেই যাচ্ছে, ঢেলেই যাচ্ছে সরকার। আর মোদি সাহেব ও বলেছিল কি, হাম তো ফকির আদমি হ্যায়, হাম তো ঝোলা লেকে চল পড়ে। কিন্তু আপনারা দেখলাম ও ঝোলার মধ্যে আমাদের দেশের রেল, আমাদের দেশের জল, জমি, জঙ্গল সবকিছু নিয়ে চলে যাচ্ছে। তাই জন্যই তো এমন ফকির উনি একটা জামা পরেছেন, সেই জামায় লেখা নমো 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 করে জামা লেখা। ওই জামাটার দাম 1 নয় 2 নয় 50,000 কোটি, $50,000 দিয়ে জামা কিনেছে। 12,000 কোটি টাকা দিয়ে ও প্লেন কিনেছে এখান থেকে ওখানে যাওয়ার জন্য। আর অন্যদিকে আমরা দেখি আমাদের রাজ্যেও ওনার কাছেও নাকি পয়সা নেই। দিদির বোন, দাদার বোন দিদি, তিনি এখন কালীঘাট থেকে ডায়মন্ড হারবার যাবেন। ওই বলে না একটা গান ছিল, সোনা বড্ড বেশি ঝলমলাও, লিফটে ওঠো একতলাও। ওরা হচ্ছে আরো নয় 30 কিলোমিটার যাবে, তার জন্য হেলিকপ্টারে যাবে। এই যে জামা কিনছে ওরা, হেলিকপ্টারে যাচ্ছে ওরা, এই কার টাকা হচ্ছে? আপনি জিএসটি দেন, আপনার পড়াশোনার খরচের টাকায় ওরা মোচ্ছব করে বেড়াচ্ছে, কোটি কোটি টাকার মোচ্ছব হচ্ছে। আর প্রত্যেক দিন প্রতিনিয়ত না খেতে পেয়ে আমার দেশের ছেলে মেয়েরা তারা ঘুমোতে যাচ্ছে, স্কলারশিপ পাচ্ছে না। এই kolkata বিশ্ববিদ্যালয় বাঁহাতে রয়েছে। একটা জিনিস আমরা দেখলাম, অন্যদিকে যেমন ব্রিজভূষণ রয়েছে, আর এদিকে শাহজাহান আর শিবু রয়েছে। লজ্জায় আজকাল মুখ দেখে না, মুখ দেখায় না ওরা। কারণ এখন লোকে গালাগাল কম দিচ্ছে, লোকে বলছে তৃণমূল বললেই লোকে পালিয়ে যাচ্ছে। এটা এখন সব থেকে বড় গালাগাল হয়ে গেছে। ঠিক তেমনি করতে করতে আমরা দেখলাম কিছু ছানাপোনা এখানে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু সেই সময় দাঁড়িয়ে যখন সন্দেশখালীর মাটিতে যে অত্যাচার করেছিল, যেমন ওরা হাতরাসে করেছে, যেমন ওরা কাঠুয়াতে করেছে, যেমন ওরা ভারতবর্ষে ওই কুস্তিগিরদের, মহিলা কুস্তিগিরদের সাথে করেছে, আর সেই একই জিনিস যখন মা বোনেদের সাথে যারা করেছিল, তাই ওরা লজ্জায় আজকে মুখ দেখাচ্ছে না। এবং এইটাই মানুষের এই অত্যাচার, এই যন্ত্রণার বদলা তো আমরা দেব। একদিকে তাদেরকেই বাঁচানোর জন্য প্রত্যেক দিন প্রতিনিয়ত রক্ষা করবার জন্য চলে যাচ্ছে একটার পর একটা লোক। তারিখ পে তারিখ দেখছেন আমাদের যারা চাকরি প্রার্থীরা, তাদের কি অবস্থা। ভারতবর্ষে 3 লক্ষ রেলের পথ ফাঁকা রয়েছে। সব থেকে বেশি কাজ করে ভারতবর্ষে ফৌজে কাজ করে যারা, মিলিটারিতে কাজ করে। সেই মিলিটারিতে এখন অগ্নিপথ স্কিম হয়ে গেছে পরে সেই পার্মানেন্ট পোস্ট নেই আর টেম্পোরারি হয়ে গেছে। গুলি খাবে, লড়াই করবে গরিব ঘরের ছেলে মেয়েরা ওই সীমান্তে গিয়ে, আর আম্বানি আদানির ছেলে মেয়েরা তারা পেট ফুলিয়ে মচ্ছব করে যাবে, এ আমরা সহ্য করবো না। আপনি যখন এই kolkata বিশ্ববিদ্যালয়ে একটার পর একটা ডিপার্টমেন্টে সেখানে টিচার নেই, সেখানে আমরা দেখি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সেখানে তারা পয়সা দিচ্ছে না, গরিব ঘরের সন্তান পড়ে ওই সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে, তা তুলে দিচ্ছে, তুলে দিচ্ছে আপনার পাড়ার স্কুলগুলোতে। আমরা এর জবাব চাই। আমরা যখন জবাব চাই, ওরা প্রত্যেক দিন প্রতিনিয়ত আমাদের ওপর আক্রমণ করার চেষ্টা করছে, আক্রমণ করেছে। কিছুদিন আগে যে নিউতে ইলেকশন হচ্ছে, মানুষের ঐক্যবদ্ধ লড়াই করেছে, ওরা বাধ্য করেছে ইলেকশন করাতে। সেখানে দাঁড়িয়ে ওরা এখন আমরা নিশ্চিত সেখানে দাঁড়িয়ে পরাজয় বরণ করবে এবিভিপি। কিন্তু একই সাথে এ দেশে এবং এ বাংলায় আমরা দেখতে পাচ্ছি নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে দিচ্ছে। আরে কিসের এত ভয়? এত গণতন্ত্রের কথা বলে কিসের এত ভয়? ওরা ভয় এই জন্যই, মানুষ যখন ঐক্যবদ্ধ প্রতিরোধ করে ওরা ভয় পায়। দিল্লিতে যেমন আমরা করেছি, চেন্নাইতে করেছি, কিছুদিন আগে আপনারা দেখেছেন পাটনায়। আমরা বলি পাটালিপুত্র থেকে যে আওয়াজ যখন যখন ওঠে ইন্দ্রপ্রস্থ কেঁপে যায়। কিছুদিন আগে পাটনায় লাখো লাখো মানুষ এক হয়েছিল লড়াই করবার জন্য, সে লড়াই ওরা ভয় পাচ্ছে। আর সেই ভয়ের জন্য আমরা বলি এই ভয়ে ওরা যত পাবে প্রত্যেক দিন ওরা আক্রমণ করবার চেষ্টা করবে। কিন্তু আমাদের তো লড়াই থামলে চলবে না। আমাদের দেশে যেখানে ছাত্ররা কিছুদিন আগে আপনারা দেখেছেন 50 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছিল উত্তরপ্রদেশে, পুলিশের পরীক্ষা দিতে যাচ্ছিল, পদ ছিল মাত্র 60,000, তার জন্য 50 লাখ ছেলে মেয়ে ছিল। সেই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে। ব্যাপম থেকে শুরু করে একটার পর একটা জায়গায় যেমন ওরা করে গেছে, ঠিক একই জিনিস আমাদের এই বাংলায় আমরা তো দেখতে পাচ্ছি। এই বাংলাতেও যেভাবে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলেছে, আর তারা যখন বিচার চেয়েছে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ চলা গিয়া, লেকিন ইনসাফ নেই মিলা। আজকে সেই ইনসাফ করতে পারে একজনই, আমরা সাধারণ মানুষ যারা ঐক্যবদ্ধভাবে যদি লড়াই করতে পারি তাহলে এইটা আমরা পারবো। তাই আমরা এই স্লোগান আমরা বলতে চাই, বারবার এই স্লোগান আমরা দিতে চাই। আমরা এই লড়াইয়ে প্রত্যেক দিন একসাথে লড়াই করব এবং একসাথে এই লড়াই করে যেরকম ভাবে দক্ষিণ ভারত থেকে শুরু করে উত্তর ভারতে ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে এই লড়াই করবার চেষ্টা করছে, সেই লড়াইটাকে আমরা আরো নিচের তলে পৌঁছে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং সেই জন্যই আমরা বিকল্প শিক্ষা নীতি আমরা চালু করেছি এবং বিকল্প শিক্ষা নীতির যে মডেল আপনাদের কাছে আমরা এখন আপনাদের কাছে পেশ করব, কিছুক্ষণ বাদে আমরা পেশ করব। কারণ আমরা মনে করি এই বিকল্প শিক্ষানীতি আমরা যে sfi মনে করি, sfi का তিন আধার, শিক্ষা, স্বাস্থ্য আর রোজগার, এই তিনটে জিনিসকে সামনে নিয়ে আমরা এগোবো। আমরা যখন এটা নিয়ে যখন এগোতে চাই, ওরা দেখবেন বারবার ওই যেমন করে পকেট মাররা আসে, আমাদেরকে বারবার পকেট মাররা ভড়কানোর চেষ্টা করে। কারণ এই যখন আমরা কালকেই আপনারা দেখবেন কিছুদিন পর 10 তারিখে নাকি একটা হচ্ছে চোরেদের সমাবেশ আছে, সেই চোরেদের সমাবেশে আপনারা দেখবেন সব থেকে বেশি পকেট মারির কাজ হয়েছে। এবং পকেট মাররা যখন চুরি করে আপনারা এটাও দেখবেন, একটা পকেট মার আসে, সে আপনার মনোযোগকে নষ্ট করবার চেষ্টা করে অঙ্গভঙ্গি করে, আর একজন পকেট চুরি থেকে আপনার পয়সা চুরি করবার চেষ্টা করে, আর যদি সেই পকেট মার ধরা পড়ে তখন তারপর তাকে বাঁচানোর জন্য আক্রমণ করবার চেষ্টা করে, আর একটা পকেট মার টিম হিসেবে কাজ করে। ঠিক একইভাবে আমরা দেখছি আমাদের দেশে মোদি সাহেব বলছে থালা বাজানোর কথা, হিন্দু মুসলমানের কথা, কারণ এরা এমন একটা দল যারা 5টা 6টা শব্দের বেশি জানে না। ওরা জানে পাকিস্তান জানে, কাশ্মীর জানে, মুসলমান জানে, ওরা জানে হিন্দু মুসলমানের বাটোয়ারা জানে, তাছাড়া আর কোনো শব্দ জানে না। আর সে হচ্ছে narendramodi. আর একজন যে আমাদের পকেট মারার চেষ্টা করে, যেরকম করে জিএসটি বসিয়ে প্রত্যেক দিন লুট করে নিয়ে যাচ্ছে ওই আদানি আম্বানিরা, তারা আজ আমাদের পকেট মারছে। আর তাদেরকে বাঁচানোর জন্য যখন মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, তখন ওই অমিত শাহরা এসে বারবার হুমকি দেওয়ার চেষ্টা করে, শেষ করবার চেষ্টা করে। ত্রিপুরায় আছে, ত্রিপুরার থেকে এসছে আমাদের কমরেড সুজিত, তাদের বাড়িতে প্রত্যেক দিন আক্রমণ করেছে ওই বিজেপির গুন্ডারা, কিন্তু তা সত্ত্বেও ত্রিপুরায় আমাদের কমরেডরা লড়ছে। ঠিক যেমন ভাবে আমাদের এখানে সন্দেশখালীর কমরেডরা ঐক্যবদ্ধ লড়াইয়ের নয়া মিসাল কায়েম করেছে, সেই মিসাল কায়েম করে আজকে দুষ্কৃতীরা পালাতে বাধ্য হচ্ছে। সেই পালানোর জন্য আজকে প্রত্যেকটা গ্রামে গঞ্জে, প্রত্যেকটা মহল্লায় মহল্লায়, প্রত্যেকটা স্কুলে কলেজে আপনাকে এই সন্দেশখালী মডেলের মতো মা বোনেরা যে ঐক্যবদ্ধ লড়াই করছে, সেই তেভাগার মাটির থেকে সে লড়াইটাকে আমরা নিয়ে যাব। জাতীয় শিক্ষানীতিকে বাতিল করতে হবে, স্কুলগুলো খোলাতে হবে, গরিব ঘরের সন্তানকে শিক্ষার আঙিনায় নিয়ে আসতে হবে। আমরা চাই না কোনো মেয়ে শিক্ষার অঙ্গন থেকে ঝরে পড়ুক, কম বয়সে বিয়ে হয়ে যাক। আমরা তাই চাই বিকল্পের নীতি। সেই বিকল্পের নীতি আজকে বলছে পুরা দেশ নে বলদি দূর হাটো মোদিজি। আর আমরা এ বাংলায় বলছি bjp হটাও দেশ বাঁচাও। এ বাংলায় আমরা বলছি তৃণমূল হটাও বাংলা বাঁচাও। এই এক স্লোগান নিয়ে আমরা এই লড়াই লড়বো এবং এই নির্বাচনে এই দুই গণশত্রুকে আমরা পরাস্ত করব। এইটুকু বিশ্বাস রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ঐক্যবদ্ধ ছাত্র আন্দোলন জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.